Hello friends, good morning. আমি সবিতা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে সকালের পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর ঋষি তো এখানে বল খেলে খেলে বেড়াচ্ছে। আর এই গাছটাই দেখো, বাবার হাতে লাগানো গাছে ইঁচড় ধরেছে, দুটো ইঁচড় হয়েছে। তো ঋষি বলছে কবে কাটবে এসব বলছে, বায়না করছে। আর একটা গাছ আছে আমাদের এখানে কৃষ্ণচূড়া, তো কৃষ্ণচূড়া গাছে ফুল ধরছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, এই যে কত ফুল পড়ে রয়েছে নিচেতে, পুরো গাছ থেকে খসে খসে ফুলগুলো পড়ে যাচ্ছে। তো এগুলো আমরা ছোটোবেলা এগুলো আমরা নখ বানাতাম এই গাছের ফুলগুলো দিয়ে। আর গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, কিন্তু অনেক গাছ আছে বাড়িতে, সেজন্য গাছটা ভালো করে দেখাও যাচ্ছে না যে উপরে তোমাদের ফুলগুলো শেয়ার করব, সেটাও দেখাতে পারছি না। তাই নিচেতে যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো, আমি তোমাদের নখটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। দেখে মনে হচ্ছে যেন একটা নখ লাগানো আছে। এই ফুলের যে পাপড়িটা আছে সেটা পুরো নখের মতোই দেখতে লাগছে, মনে হচ্ছে এটা নেল পালিশ দেওয়ার নখ আমি লাগিয়ে নিয়েছি। এই হচ্ছে সেই পুরাতন দরজা, ভাঙা দরজা, যে দিক দিয়ে আমরা বেরোতাম আগে, এখন এই দরজার এই পরিণতি হয়ে দাঁড়িয়েছে। আর এই আমাদের পুকুর, দিকে কত যেন পা দিয়ে দিয়ে গিয়েছে।
খেজুরের কাঁটা। খেজুরের কাঁটা এটা।
তো চাটা তো খাওয়া হয়ে গেছে। আর আজকে পরিবেশটা খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা। সকাল থেকে কি একটা ঝড় আসবে বলছে, তো দেখি কবে আসে সেই ঝড়টা।
ভাত দি।
কুকুর, এই ডগ, এক নতুন কুকুর এসেছে গো,
হ্যাঁ, এটা ইট মারে 60 টাকা।
ওই তো দেখ দেখ। আমার বাবার কাজ হচ্ছে সারাদিন গাছ পরিচর্যা করা, এই যে গাছ তুলবে আর লাগাবে।
এটা কি গাছ?
এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
এটা কি? কালমেঘ।
এই যে কালমেঘ পাতা, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো।
লিভার ভালো, লিভার ভালো লাগে।
এই পাতাটা এখন সব জায়গায় খুঁজেও পাওয়া যায় না। লিভার ভালো রাখে, লিভার গ্যাস অম্বল নাকি
গ্যাস না, লিভার।
দেখে। ওই দেখো আমার বান্ধবী এসছে, আর দেখো ঋষিকে বসিয়ে দিয়েছে এখানে। আমরা সবাই মিলে এখন একটু গল্প করছি। আর সকালে সুন্দর হাওয়া, একদম গাছতলাতে এসে বসেছি। দেখো পিছনের দিকটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
কবে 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 কবে?
আমার বান্ধবী আর বান্ধবীর ভাইয়ের মেয়ে এসছে বেড়াতে, তো ওদের সঙ্গে একটু মজা করছিলাম। আর আমি বাচ্চাটাকে কোলে নিয়ে একটু গান করছিলাম ওকে হাসানোর জন্য। ও যেহেতু আমার চেনে না বলে আমার কোলে আসছিল না, ওর পিসির কোলেই ছিল, তাকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। এখন ঘড়িতে বাজে 10টা। তো আজ আমরা ব্রেকফাস্টে অন্য কিছু খাইনি, ছাতুর শরবত খেয়েছিলাম আমি আর আমার ছেলে মিলে ছাতুর শরবত খেয়েছি। তো আমি নিয়েছিলাম বড় গ্লাসটা, ও আমার থেকে নিয়ে নিয়েছে, দিয়ে আমাকে ছোটোটা দিয়েছে, ও বড়োটা নিয়েছে। এখন লাঞ্চের সময়, তো লাঞ্চটা আমরা সেরে নিচ্ছি। আজকে লাঞ্চে রয়েছে আলু পোস্ত, ডিম সেদ্ধ, আমের চাটনি আর মাছের টক, আর রয়েছে ডাল। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো বিকালবেলা উঠে পড়েছি আমরা, একটু দুপুরে ঘুমিয়েছিলাম। আর বাবা এখন একটু দই নিয়ে এলো, তো সবাই মিলে এখন একটু দই খাবো। আর এই দেখো আমার একটা নতুন ইয়াররিং, এটা মা কিনে দিয়েছে আমাকে, তো এটা পরেছি ইয়াররিংটা। আর ঋষি এখন দই খাবো বলে খুব বায়না করছে, তো ঠান্ডা, ওকে বলছি একটু গরম হোক তারপর খাবি, তো কথা শুনবে না, ও এক্ষুনি খাবে।
না, ইয়ে নিয়ে এসো, চামচ নিয়ে এসো। এই নিয়ে ফেললাম।
তো চলো আমরা এখন দই খাওয়া শুরু করি। আমি এখন দইটা বাটিতে বাটিতে ভাগ করে নেবে বলে 4টে বাটি নামিয়ে নিয়েছি, আর আমি এখন ভাগ করছি। তো ঋষি চেষ্টা করছে যে ও নিজে দেবে, তো আমি ওকে দিতে দিচ্ছি না, কারণ পুরো দইটা নষ্ট করে দেবে বলে। তো আমি ওকে এখন দিয়ে দিচ্ছি, ওকে বলছি যে তুই একটু ওয়েট কর, আমি তোকে দিচ্ছি। তো চলো আমরা সবাই মিলে এখন দই খাওয়া শুরু করি। আর দইটা খুবই সুন্দর ছিল, আর গরমকালে বিকেলের দিকে দই খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বিকেলবেলায় বাবাকে বলেছিলাম যে দইটা নিয়ে আসার জন্য।
রাত্রেবেলা বানানো হয়েছিল লুচি আর মুগের ডাল। ঋষি বলেছিল দিদাকে লুচি খাবে, তাই দিদা নাতির আবদার রাখতে লুচি বানিয়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।